وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال، হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال النبي صلى الله عليه وسلم عن الله عز وجل, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেন, ইয়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম তাফাররাগ লিইবাদাতি। আল্লাহ বলেন, হে বনি আদম, আমার ইবাদতের জন্য তোমরা সামান্য সময় বের কইরো। তোমরা তো অনেক ব্যস্ত, এই ব্যস্ততার মধ্য থেকেও সামান্য সময় আমার ইবাদতের জন্য বের করবা। আল্লাহ বলেন, আমলা সাদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাকা। আরিফ বিন হাবিব আসে নাই তো? তোমরা ইবাদতের ফাঁকে ফাঁকে, তোমরা তোমাদের ব্যস্ততার ফাঁকে ফাঁকে আমার ইবাদতের জন্য কিছু সময় বের করবা, আমার ইবাদত করবা, তুমি তোমার কাজ করবা, আমি তোমাকে দুইটা জিনিস দিব। আজালুকুম ফি আজালি মান খালা মিনাল উমামি মা বাইনা সালাতিল মাগরিবি ইলাল আসরি আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। শ্রীপুর উপজেলা উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলে উপস্থিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আমার সামনে বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আজকের এই শ্রীপুর উপজেলা ওলামা পরিষদের উদ্যোগে এই আয়োজনে যারা স্বাগতম জানিয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে বাদ মাগরিব মুহতারাম মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ তিনি মূলত আলোচনা করবেন, তিনি চলে আসছেন আমাদের মাঝে। পাশে এক মসজিদে নামাজ পড়েছেন, তিনি আসবেন।
তো হজরতের আগে আমি শুধুমাত্র আপনাদের এলাকার মানুষ হিসেবে একদম খালি মাঠে মুআজ্জাজ মেহমানকে বসানোটা তার শানের খেলাফ হয়ে যায়, এই জন্য আপনাদের সাথে একটু মুজাকারা করার জন্যই আসা। মূলত আলোচনা করবেন মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত একটা আয়াত পড়েছি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আমি আয়াত আর হাদিসের তর্জমা করে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। অল্প সময় যে দুই একটি কথা বলবো, আল্লাহ যেন প্রত্যেকটি ভালো কথা আমলি কথার উপর আমাদের সবাইরে আমলের নিয়তে ধৈর্য নিয়ে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের পরম সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে আমাদেরকে ইমানদার বানিয়ে শেষ নবীর উম্মত হিসেবে দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন কে? আল্লাহ। আমরা কিয়ামতের অতি সন্নিকটের একটা সময়ে দুনিয়াতে আসছি। এই উম্মতের জন্য আল্লাহ তাআলা অনেক ফজিলত নির্ধারণ করে দিয়েছেন, অনেক মর্যাদা এই উম্মতকে আল্লাহ দিয়েছেন। কিন্তু এই উম্মতের যারা ব্যক্তি আছেন প্রত্যেককেই আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন খুব কম, হায়াত দিয়েছেন সীমিত, খুব লম্বা হায়াত এই উম্মতকে আল্লাহ তাআলা দান করেন নাই। তিরমিজি শরীফের তিন হাজার উনআশি নম্বর হাদিস, একটা হাদিসে এই বিষয়টা স্পষ্ট হয়ে যায়। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহু আদামা মাসাহা যাহরাহু ফাসাকাতা মিন যাহরিহি কুল্লু নাসামাতিন হুয়া খালিকুহা মিন যুররিয়াতিহি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে বানাইলেন, তৈরি করলেন, সৃষ্টি করলেন, আদম সালামকে বানানোর পর আদম আলাইহিস সালামের পিছে পিঠে আল্লাহ তাআলা স্পর্শ করলেন, ছোঁয়া দিলেন, পিঠটাকে আল্লাহ তাআলা হাত দিলেন। দেওয়ার পরে ফাসাকাতা মিন যহরিহি কুল্লু নাসামাতিন হুয়া খালিকুহা মিন যুররিয়াতিহি ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত আদম নবীর যত সন্তান দুনিয়াতে আসবেন সমস্ত সন্তানকে আল্লাহ তাআলা আদম নবীর সামনে উপস্থিত করলেন। সুবহানাল্লাহ। উপস্থিত করার পর নবীজি বলেন, ফাআরাযাহুম আলা আদামা, আদম নবীর সামনে যখন কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে আল্লাহ তাআলা হাজির করলেন, ওয়াজআলা বাইনা আইনাই কুল্লি ইনসানিন ওয়া বিসাম্মিন নূর, প্রত্যেকটা মানুষের কপালে আল্লাহ তাআলা একটা আলো দিয়ে দিলেন। তো পৃথিবীর সমস্ত মানুষ আদম নবীর সামনে বসা, প্রত্যেকের কপালে আল্লাহ তাআলা একটা করে আলো ফিট করে দিলেন। মনে করেন এই প্যান্ডেলের মধ্যে কারেন্ট নাই, একটা লাইট নাই, অন্ধকার। এমন সময় যদি আপনারা মোবাইলের লাইট জ্বালায় আমার দিকে তাকান, তাহলে কতগুলো মানুষ আছে, লোক আছে, লাইট আছে, আলো আছে, এটা এখান থেকে বোঝা অসম্ভব না সম্ভব? সম্ভব, সব দেখা যাবে যে কয়জন মানুষ আছে। তো আদম নবীর সামনেও প্রত্যেকটা মানুষের কপালে আল্লাহ তাআলা আলো দিয়ে দিছেন। নবীজি বলেন, ফারাআ রাজুলাম মিনহুম আজাবাহু ওয়া বিসুমা বাইনা আইনাইহি, এই সমস্ত মানুষের মধ্যে একজনের কপালের আলো এত বেশি, এত বেশি আলো দিতেছে একজন মানুষের কপাল থেকে, এই জিনিসটা দেখে আদম নবী আশ্চর্য হইলেন। আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, আই রব্বি মান হাযা, আল্লাহ এই লোকটাকে তার কপালে এত সুন্দর আলো কেন দেখা যাইতেছে? সব মানুষের আলো একরকম, এই মানুষটার কপালের আলো সব চাইতে বেশি, এই লোকটাকে। আল্লাহ তাআলা জবাব দিয়ে বললেন, হাযা রাজুলুম মিন আখিরিল উমামি মিন যুররিয়াতিকা ইউকালু লাহু দাউদ। ইনি একজন মানুষ আপনার উম্মতের মধ্যে শেষ জামানায় আসবে, তার নাম হলো দাউদ আলাইহিস সালাম। তো উনি দাউদ নবী, তো দাউদ নবীর কপালের আলোটা সবচাইতে বেশি দেখা যাইতেছে। এবার আদম নবী জিজ্ঞাসা করলেন, কাম জাআলতা লাহু উমরা, আল্লাহ আপনি দাউদ রে কতদিন হায়াত দিয়েছেন? আল্লাহ জবাব দিয়ে বলেন সিত্তিনা সানা, আমি দাউদ নবীকে হায়াত দিয়েছি ষাট বছর। ষাট বছর, কত বছর? ষাট। আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে হায়াত দিয়েছিলেন এক হাজার বছর। একটু মনোযোগ দিয়ে কন, কয় হাজার বছর? তো পৃথিবীর প্রথম মানুষ যিনি দুনিয়াতে আসছেন তিনি হায়াত নিয়ে আসছিলেন এক হাজার বছর হায়াত নিয়ে আসছেন। নূহ আলাইহিস সালামের ব্যাপারে কোরআনেই আসছেন, তিনি মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, এক হাজার বছর দাওয়াত দিয়েছেন, পঞ্চাশ বছর কম, তার মানে সাড়ে নয় শত বছর নূহ আলাইহিস সালাম মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন। কন সুবহানাল্লাহ। এবার আদম নবী বললেন, আমার সন্তান দাউদকে আপনি কতদিন হায়াত দিয়ে দুনিয়াতে পাঠাইছেন? আল্লাহ বলেন সিত্তিনা সানা, ষাট বছর দিছি দাউদ নবীর হায়াত। এবার আদম নবী ডাক দিয়ে বলেন ইজআল্লাহু মিন উমরি আরবাঈনা সানা, আল্লাহ আমাকে যা হায়াত দিয়েছেন আমার হায়াত থেকে চল্লিশ বছর আমার সন্তান দাউদকে দান করে দেন। আমারে তো দিয়েছেন এক হাজার বছর, আমার এক হাজার বছর লাগবে না, আমার এই এক হাজার থেকে চল্লিশ বছর কাইটা আমার সন্তান দাউদকে আপনি দিয়ে দেন। তো আগে ছিল ষাট, আর বাবা আদম দিলেন চল্লিশ, এখন দাউদ নবীর হায়াত কত? একশত বছর। আর আদম নবীর আগে হায়াত ছিল এক হাজার বছর, চল্লিশ বছর দাউদ নবীকে দান করে দিলেন, এখন আদম নবীর হায়াত কত? নয়শো ষাট। এবার নবীজি বলেন ফালাম্মা কাযা আজালুহু জাহু মালাকুল মাউত। আদম নবীর যখন নয় শত ষাট বছর পার হয়ে গেল, তার কাছে মালাকুল মাউত আসলেন। আয়েশা বললেন, আপনি তৈরি হন, প্রস্তুত হন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে। আদম নবী জবাব দিয়ে বললেন, আওয়ালাম ইয়াবকা মিন উমরি আরবাঈনা সানা, শোনো, আমার বয়স থেকে, আমার হায়াত থেকে এখনো চল্লিশ বছর বাকি। কয় বছর বাকি? নয়শো ষাট বছরই তো গেছে, আরো চল্লিশ বছর আছে। মালাকুল মাউত আদম নবীকে ডাক দিয়ে বলেন, আওয়ালাম তুতিহা ইবনাকা দাউদ, আপনি তো এই চল্লিশ বছর আপনার সন্তান দাউদ নবীকে দান করেছেন। ফাজাহাদা আদম, আদম নবী অস্বীকার করে বলেন, আমি আমার কোনো সন্তানকে আমার জীবন থেকে একদিন একদিনের হায়াত পর্যন্ত কাকে দান করি নাই।
চল্লিশ বছর দিয়ে আদম নবী বলতেছেন না, আমি আমার কোনো হায়াত, আমি আদম আমি আদম আমার কোনো সন্তানকে একদিনের হায়াতও দান করি নাই। এবার মালাকুল মাউত পড়লেন বিপদে, আল্লাহর কাছে গিয়ে বলেন, আল্লাহ হায়াত তো শেষ, আপনি পাঠাইছেন জান কবজ করার জন্য, কিন্তু আমি যায়া যখন তাকে বললাম তিনি বলেন চল্লিশ বছর বাকি আছে। আল্লাহ বলেন যাও, ফানাসিয়া আদম, আদম নবী হয়তো ভুলে গেছে, তাকে চল্লিশ বছর হায়াত আমি বাড়াইয়া দিলাম। তো এই এই আয়াত থেকে, এই হাদিস থেকে একটা বিষয় প্রমাণিত, আগের যুগের মানুষের হায়াত ছিল লম্বা, তাদের আমলের সুযোগও ছিল অনেক। এক হাজার বছর, পাঁচশো বছর, চারশো চারশত বছর, নয়শো বছর একজনের হায়াত পাইত। আর এখন আমাদের এই উম্মতের হায়াত হলো মা বাইনা সিত্তিন ইলা মিয়া, একশত থেকে ষাট, অর্থাৎ ষাট থেকে একশো বছর, এই সামান্য সময়ের হায়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এরপরে নবীজি বলেন, শোনো তোমরা, তারপরেও আল্লাহ তোমাদেরকে জিতাইয়ে দিবেন কিভাবে? নবী কোরআনের এই আয়াত তিলাওয়াত করে বলেন, ফামান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। তোমাদের এই অল্প দিন হায়াতের মধ্যে যে ব্যক্তি একটা নেকির কাজ করবে, একটা নেকির বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দশ গুণ সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন। একটা ভালো কাজ করলে আল্লাহ দশ গুণ সওয়াব বাড়ায় দেন। তো পঞ্চাশ বছর কোনো ব্যক্তি আমল করলে দশ গুণ আল্লাহ বাড়ায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই উম্মতের হায়াত কম নিঃসন্দেহে, ফজিলত আর মর্যাদা কম না বেশি? বেশি। কতটুকু হায়াত আল্লাহ আমাদেরকে দিয়েছেন? নবী বলেন, ইন্নামা আজালুকুম ফি আজালি মান খালা মিনাল উমামি মা বাইনা সালাতিল আসরি ইলা মাগরিবিশ শামসি। তোমাদেরকে আল্লাহ যে হায়াত দিয়েছেন পূর্ববর্তী উম্মতের তুলনায় সেই হায়াতের সংখ্যা হলো আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত যতটুকু সময় থাকে, তোমাদের হায়াত আসরের নামাজ থেকে মাগরিবের পর্যন্ত হায়াত। মাগরিব থেকে আসর, আসর থেকে মাগরিব, এই সামান্য সময় যে থাকে দুনিয়াতে, এতটুকু সময়ই হলো তোমাদের হায়াত পূর্ববর্তী উম্মতের তুলনায়। তো আমাদের হায়াত কম, এই অল্প সময়টাকেই আমাদের আখেরাত গোছানোর ফিকির মেহনত করার দরকার আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এই অল্প হায়াত পাইয়াই দুনিয়ার পিছনে যেইভাবে ছুটছি, আমাদের আখেরাতের ব্যাপারে যতটা গাফেল আর বেখবর হয়েছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের দুনিয়ার বুঝ, দুনিয়ার হিসাব কিতাব, লাভ লস যেভাবে আল্লাহ আমাদের বোঝার যোগ্যতা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে আখিরাতের হিসাব কিতাব, লাভ লস ওইগুলাও আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের বর্ণনা, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم مر بجدي أسكت ميت। নবীজি একদিন মৃত বকরির বাচ্চার পাশ দিয়ে যাইতেছিলেন, ছোট ছোট কান বিশিষ্ট। এক নাম্বার বাচ্চাটা, বকরির বাচ্চাটা মইরা গেছে, দুই নাম্বার কানগুলো খুব ছোট ছোট, এরকম ছোট কান বিশিষ্ট বকরির বাচ্চা ময়রা পয়রা রয়েছে রাস্তার পাশে। নবীজি পাশ দিয়ে যাইতেছিলেন। নবীজি বললেন, আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন, তোমাদের মধ্যে কে এমন আছো এই বকরির বাচ্চাটা এক দেরহামের মাধ্যমে কিনবা? ফাকালু, সাহাবায়ে কেরাম সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ লা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন, আমাদের মধ্যে কেউ চাই না একটা টাকা নষ্ট করে বকরির বাচ্চাটা কিনতে। এমনি তো বকরির বাচ্চা মরা, আবার ছোট কান বিশিষ্ট দুর্গন্ধযুক্ত, এই বকরির বাচ্চাকে আমরা এক টাকা দিয়েও কেউ কিনতে রাজি নাই। নবীজি বললেন, ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম, তোমাদের কাছে এই বকরির মৃত বাচ্চাটার যেমন কোনো দাম নাই, পুরা দুনিয়াটার মূল্য এই বকরির বাচ্চার চাইতেও আল্লাহর নিকটে কম। তোমরা যেমন বকরির বাচ্চাকে এক দিরহাম দিয়া কিনবা না, পুরা দুনিয়ার মূল্য আল্লাহর কাছে এই বকরির বাচ্চার চাইতেও তুচ্ছ। বলেন নাউজুবিল্লাহ। আর আমাদের সমাজের বর্তমানে আমরা দুনিয়া নিয়ে এতটাই বেশি ব্যস্ত, আমাদের এই এলাকা, এই শ্রীপুরের মধ্যে বহুত মানুষদেরকে দেখবেন মাসকে মাস ফজরের নামাজ পড়ে না। এক মাস গেছে কোনো দিন কোনো মসজিদে যায় ফজরের নামাজ পড়ে নাই। দুই মাস গেছে, তিন মাস, চার মাস, পাঁচ মাস পার হয়ে গেছে, একদিনও আশপাশের কোনো মসজিদে যায় একদিনও ফজরের নামাজ পড়ে নাই। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? কথা কন, আছে না নাই? কম না বেশি? বেশি। তার কি ব্যস্ততা? হুজুর আমি অনেক ব্যস্ত, আমার নামাজের সুযোগ হয় না হুজুর, দোয়া কইরেন, মনে তো চায় নামাজটা পড়তে, কিন্তু আমার সুযোগ হয় না।
এই নেক শুরুতে সুন্দর করে দেখবেন আলেমদের কাছে বসলে কথাগুলা বলে। আপনাদের যে এরিয়াতে আজকের এই মাহফিলটা, এটাও একটা ব্যস্ত এরিয়া, সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, এত বেশি ব্যস্ত অফিস লইয়া কয় হুজুর রমজান মাসে রোজাটাও রাখতে পারি না। তার কাজকর্ম নিয়ে সে এত বেশি ব্যস্ত যে রমজান মাসে ডিউটির কারণে রোজাও রাখতে পারে না। এমন চাকরিজীবী মুসলমানও আছে না নাই? আছে, অভাব নাই। আমি আপনার একটা এক্সাম্পল স্বরূপ একটা কথা বলি। যদি আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঁচশো বছর হায়াত দেন, বলেন কয়শো বছর? পাঁচশত বছর যদি আল্লাহ আমারে আপনার হায়াত দেন, তারপরেও যেদিন আমি আপনি মারা যাব, দেখবেন ওই দিন অনেক কাজ বাকি আছে। কথা কন, আপনি এই দুনিয়ার কাজকর্ম আর ব্যস্ততা জীবনে কোনো দিন আপনি শেষ করতে পারবেন না। আপনি দুনিয়ার পিছনে যত দৌড়াইবেন, যত আগাইবেন, যত আগাইবেন, দুনিয়া আপনাকে আখেরাত থেকে তত দূরে লয়ে যাইব, তত দূরে লয়ে যাইব, এমন দূরে নিয়ে আপনাকে নিক্ষেপ করবে আপনি চাইলেও আর আখেরাতের দিকে ফিরতে পারবেন না। আমি নিজে দেখছি বহুত সম্পত্তি কামাইছে দুনিয়াতে, জুয়ান বয়সে নামাজ কালাম পড়ে নাই, উল্টা পাল্টা সব করছে, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই। আমারে নিজে কইছে ওই ব্যবসায়ী, হুজুর আমি চল্লিশ বছর কোনোদিন নামাজ পড়ি নাই, চল্লিশ বছর নামাজ পড়ে নাই, ব্যবসা বাণিজ্য করছে। গত রমজানে আমরা গেছি একসাথে ওমরায়, এখন কান্দে আর চোখ দিয়ে অজরে পানি ফালায়। কেন? কয় হুজুর ডাক্তার বলছে আমাকে বাঁকা হইতে নিষেধ করছে, আমার কোমরও বাঁকা করতে পারি না, হাঁটু বাঁকা করতে পারি না। আমি ছয় বছর যাবৎ দাড়ি রাখছি, ছয় বছর যাবৎ নামাজ ধরছি, আজ পর্যন্ত কোনোদিন আমার কপাল দিয়ে আমি মাটিতে কপাল ঠেকায় সেজদা করতে পারি নাই। ছয় বছর আমি প্রত্যেক বছরে ওমরা করি, সব মানুষ তাওয়াফ করে গিয়া সেজদা দেয়, তোয়াফ শেষে দুই রাকাত নামাজ পড়ে মাকামে ইব্রাহিমে দাঁড়ায়া, আমিও নামাজ পড়ি কিন্তু চেয়ারে বসে নামাজ পড়ি, আমি কোনোদিন গিয়া কপালটা ঠেকায় আল্লাহরে সেজদা দিতে পারি নাই। কোটি কোটি টাকা এক্সপোর্ট ইম্পোর্টের মেশিনারির ব্যবসা করে উত্তরা, হাজী শেখ আহমদ নামে পরিচিত বিখ্যাত মানুষ উনি, অনেক বড় ব্যবসায়ী, কোনো দিন কপালটা ঠেকায়া মাটিতে সেজদা দিতে পারে না। আমিও বলি, দেখেন আল্লাহ আমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কোনো না কোনো কাজের জন্য বানাইছেন। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, চোখের কাজ আছে, নাকের কাজ আছে, জিহ্বার কাজ আছে। একমাত্র মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কপাল, এই কপালের কোনো নির্দিষ্ট কাজ নাই। এই কপালটা আল্লাহ বানাইছেন শুধু আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য।
এই কপালের শুধুই কাজ আল্লাহর কদমে সেজদা দেওয়া। আজ উনি ওনার জীবনের মূল উল্লেখযোগ্য একটা সময় পার করে দিছেন, এই জন্য এখন আইসা আফসোস করে, হুজুর আমার খুব মনে চায় আমি কপালটা মাটিতে দিয়ে সেজদা দিব, কিন্তু এই সুযোগটা আমার নাই। আমি যদি একদিন শুধু চেষ্টা করি সাত আট দিন বিছানা থেকে উঠতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে। এই জন্য আমাদের যেহেতু সুযোগ আছে, আমরা দুনিয়ার প্রতি যেই ব্যস্ততাটুকু জন্য সময় ব্যয় করব, আখেরাতকে বাদ দিয়া না, আখেরাতকে ধ্বংস করে না। তা আমার মূল কথাটা হলো, আমরা দুনিয়া সাজাবো, দুনিয়ার জন্য মেহনত করব, কিন্তু আখেরাতকে ধ্বংস করে দুনিয়া সাজাবো না। বলেন ইনশাআল্লাহ। আমার ব্যবসাটা যেমন আমার জন্য দরকার, আমার নামাজও আমার জন্য দরকার। আমার চাকরিটা যেমন আমার জন্য দরকার, আমার রমজান মাসের রোজাটাও তেমন দরকার। এই জন্য আমার কৃষিকাজ, বিভিন্ন রকমের ব্যস্ততা যেমন দরকার, আমার আখেরাতের কিছু আমলও আমার সাথে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আমার ওস্তাদ বলতেন যে দুনিয়া হলো মানুষের ছায়ার মতো। আমি আপনার রৌদ্রের মধ্যে দাঁড়াইলে আমার আপনার বডির একটা ছায়া কিন্তু একদিকে যায়। সূর্য যদি ডান পাশে থাকে ছায়াটা বাম পাশে যায়, সূর্য যদি বাম পাশে থাকে ছায়াটা ডান পাশে যায়। আমি আপনি যদি আমার আপনার ছায়ার দিকে ঘুইরা ছায়ার দিকে আমরা আগাইতে থাকি আগাইতে থাকি, যত কিলোমিটার মনে চায় আপনি যাইবেন, কিন্তু এই ছায়াটা কোনোদিন আপনারে তার আগে যাইতে দিবে না। আপনিও আগাইবেন, ছায়াও আগাইব, আপনিও আরেকটু দূরে যাইবেন, ছায়াটাও আরেকটু দূরে যাইব। তো দুনিয়াটা হলো ঠিক এই ছায়ার মতন, যত আগাবো আমাকে তত দূরে লইয়া যাইব, আগে যাইতে দিব না। কিন্তু আমি আপনি যদি এই ছায়াটার দিকে মুখ ফিরাইয়া আমি আপনি আপন গন্তব্যের দিকে হাঁটি, আখের আখেরাতের দিকে আগাই, আল্লাহর দিকে যদি যাইতে থাকি, দেখবেন এই ছায়াটা কুত্তার মতন আমার পিছনে পিছনে আগাইতেছে। এই জন্য আমি আপনি দুনিয়ার দিকে খুব বেশি অগ্রসর হয়ে আখেরাতকে বরবাদ করব না, কন ইনশাআল্লাহ। এই কথাটাই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা নিজে বলেন। ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল্লাহি আযজা ওয়া জাল্লা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেন, ইয়াকুলুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম তাফাররাগ লিইবাদাতি।
আল্লাহ বলেন, হে বনি আদম, আমার ইবাদতের জন্য তোমরা সামান্য সময় বের কইরো। তোমরা তো অনেক ব্যস্ত, এই ব্যস্ততার মধ্য থেকেও সামান্য সময় আমার ইবাদতের জন্য বের করবা। আল্লাহ বলেন, আমলা সাদরাকা গিনা ওয়া আসুদ্দা ফাকরাকা। আরিফ বিন হাবিব আসে নাই তো? তোমরা ইবাদতের ফাঁকে ফাঁকে, তোমরা তোমাদের ব্যস্ততার ফাঁকে ফাঁকে আমার ইবাদতের জন্য কিছু সময় বের করবা, আমার ইবাদত করবা, তুমি তোমার কাজ করবা, আমি তোমাকে দুইটা জিনিস দিব। বলেন কয়টা? এক নাম্বার, আমলা সাদরাকা গিনা, তোমার অন্তরটাকে আমি ধনাঢ্য দিয়ে সন্তুষ্ট করব, তোমাকে আমি ধনী বানিয়ে দিব। আমার ইবাদত করবা, পাশাপাশি তুমি তোমার ব্যস্ততা নিয়ে থাকবা, চাকরি করবা, ব্যবসা করবা। আমলা সাদরাকা গিনা, তোমাকে আমি ধনী বানাবো। দুই নাম্বার, ওয়া আসুদ্দা ফাকরাকা, তোমার টেনশন দারিদ্রতাও আমি দূর করে দিব। তোমার কোনো টেনশন থাকবে না, দারিদ্রতা থাকবে না, আমি এগুলা দূর করব। ওয়া ইল্লা তাফাল, আর যদি তুমি তোমার ব্যস্ততা নিয়েই থাকো, খুব বেশি ব্যস্ত, নামাজ পড়ার সময় নাই, এমন যদি তোমার অবস্থা হয়, লাম আসুদ্দা ফাকরাকা ওয়া মালাতু ইয়াদাকা শুগলা, আমি তোমার ব্যস্ততা অনেক বাড়ায় দিব, কিন্তু তোমার দারিদ্রতা দূর করব না। তোমার ব্যস্ততা অনেক বাড়বে, মনে করবেন বিশাল বড় ব্যবসায়ী হয়ে গেছে, কিন্তু তোমার টেনশন, পেরেশানি, দরিদ্রতা, অভাব, অনটন, অশান্তি তোমার মন থেকে আমি কোনোদিন দূর করব না। এই জন্য দেখবেন যারা নামাজ কালাম পড়ে আল্লাহকে মাইনা, অল্প ইনকাম করে, এই অল্প ইনকামেই বরকত দেন কে? আর দেখবেন অনেক বড় চাকরিজীবী, গার্মেন্টসের জিএম, এজিএম বড় পদে আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার চাইতে তার টেনশন আরো বেশি, তার অভাব অনটন কখনো দূর হয় না। এই আপনাদের শ্রীপুর এলাকার মধ্যেই, এই শ্রীপুর এলাকার মধ্যেই বহু মানুষ পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা মাস বেতনে চাকরি করে, এমন মানুষ আছে না নাই? কেউ কথা কন না, আছে না নাই? অভাব নাই, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকা মাস বেতনে চাকরি করে। দেখবেন এমন বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে, মাসে বিশ তারিখ, বাইশ তারিখ, পঁচিশ তারিখ আইলে ওনার ষাট সত্তর হাজার টাকা শেষ। ষাট হাজার টাকা দিয়া তিরিশ দিনের সংসার চলে না। আবারও শোনেন, ষাট হাজার টাকা দিয়া তিরিশ দিনের সংসার চলে না, এমন মানুষ এই শ্রীপুর এলাকায় আছে না নাই? আছে। অনেক মানুষ অটো চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, দিনমজুর, রিক্সা চালায়, বাদাম বিক্রি করে, চা বিক্রি করে, ফুচকা ঝালমুড়ি বিক্রি করে, দিনমজুর, অন্যের জমিনে কৃষক, গার্মেন্টসে, আমান হেমসে, ক্রিস্টালে ছোট্ট একটা পোস্টে চাকরিতে মাত্র ঢুকছে, কিংবা রং মিস্ত্রি, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, দিনমজুর, অল্প ইনকাম, খুব বেশি হইলে আট হাজার কিংবা দশ হাজার, সর্বোচ্চ হইলে বারো হাজার টাকা বেতন পায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, কেমন আছেন?
হুজুর মুসাফা করে লই।
মাওয়াত শেষ করে।